পরিধান করে বলল যে আমি 5 মিনিটের মধ্যে চলে আসবো। তো এত বিনয়ী না হলে আজকে শবনম শবনম হতে পারতো না। শবনম কিন্তু লিজেন্ড। শবনমের ইন্টারভিউ নেওয়ার জন্যে লোক মুখিয়ে থাকে। আমি বলবো এরকম আজকের একজন শবনম হওয়ার জন্য অনন্যা। অনন্যা, চলচ্চিত্র বড় সেন্সিটিভ জায়গা, এখানে দুর্ব্যবহার, এখানে কোনো রকম খারাপ জানা, কোনো রকম চলচ্চিত্রের কোনো মানুষকে একটু লজ্জা দেওয়া, একটু ছোট জানা, এটি খুব আঘাত করে, পুরো ইন্ডাস্ট্রিকে আঘাত করে। এগুলো চাউর হয়ে যায়। চাউর হয়ে যাওয়ার ফলে তখন তোমরা জানো না পেছনে কি আলাপ হয়, তোমাদের পেছনে কি আলাপ হয়। সেই পেছনের আলাপটা যাতে না হয়, পেছনের সমালোচনাটা যাতে খারাপ না হয়, সেই দিকে লক্ষ্য রাখবে। এটা আমি সিনিয়র সিটিজেন, সিনিয়র চলচ্চিত্রের লোক হিসাবে তোমার প্রতি আমার অনুরোধ। আমার ক্যাপ্টেন এহতেশামের হাত দিয়ে অনেক নায়ক নায়িকা এদেশে এসেছে। ক্যাপ্টেন এহতেশাম সর্বপ্রথম তাদের নিয়ে আসতেন, যারা তার কাছে যেত, যারা নায়িকা হওয়ার জন্য চাইতো, তাদের নিয়ে আসতেন এফডিসিতে। এফডিসিতে এনে তিনি প্রত্যেকটা পরিচালকের সাথে, যাদের সাথে দেখা হতো, তার পরিচয় আছে তার, তাদের বলতেন যে পায়ে হাত দিয়ে সালাম করো, পায়ে হাত দিয়ে সালাম করতো, সবসময় সম্মান করবা, যেখানেই দেখা হবে তাকে সালাম দেবা। তো এটি একজন নায়িকা হওয়ার পেছনে, একজন ভালো অভিনেত্রী হওয়ার পেছনে, একজন জনপ্রিয় নায়িকা হওয়ার পেছনে অনেক অবদান। তো এই বিগত যারা জনপ্রিয় হয়েছে আমাদের দেশে, তারা এই সব অবজ্ঞা করে নাই। চলচ্চিত্রের মানুষদের তাদের নিজেদের মানুষ মনে করেছে। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, সেহেতু চলচ্চিত্র নিয়েই কথা বললাম। তোমার প্রতি অনুরোধ থাকলো আমার, যে চলচ্চিত্রের মানুষ হয়ে চলচ্চিত্রের মানুষ হওয়ার চেষ্টা করো এবং ভবিষ্যতে যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারো, তোমার মুখ উজ্জ্বল করতে পারো, তুমি জনপ্রিয়, আরও জনপ্রিয় হও, সেইটা আমি চাই। এবং চলচ্চিত্রের কথা সবসময় ভাববে, এই ধ্যানে মগ্নে সবসময় চলচ্চিত্রের কথা ভাবলে চলচ্চিত্র জন্যে কিছু করতে পারবে। আমিও চেষ্টা করব, আমার অনুদানপ্রাপ্ত একটা ছবি আছে, এখনো সিলেক্ট করি নাই কে নায়িকা হবে, আমিও চেষ্টা করব তোমাকে নেওয়ার জন্য।
Thank you, thank you, sir. Thank you.
ধন্যবাদ কাজী হায়াত ভাইকে। বলেছিলাম আশীর্বাদ দিতে, গুণী মানুষরা যে গোপনে আশীর্বাদ দিয়ে যায় তা ধারণ করার ক্ষমতাটুকু আমাদের অর্জন করতে হয়। কাজী।